আজকে মনে হচ্ছে একটা আমি নতুন লালমনিরহাটে আসছি। ফিলটা আসলে, আকাশগুলো দেখুন, গাড়িটা দেখুন কত সুন্দর লাগতেছে। এই পাশের ওয়েদারটা দেখুন, আজকে ভালোই মেঘলা, মানে ভালোই বাতাস উঠছে। বঙ্গোপসাগরে 3 নম্বর বিপদ সংকেত খবরে দেখছিলাম। আর এই পাশের ওয়েদারটা অনেক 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 সুন্দর। শুধু আমি একা দেখছি না, আপনাদেরকে সাথে নিয়ে দেখছি। আশা করি আপনাদেরও ভালো লাগতেছে। এই দিকটা দেখুন, আকাশের মেঘগুলো অনেক সুন্দর লাগতেছে মেঘগুলোকে। নেই, এই জায়গাটা অনেক সুন্দর লাগতেছে। এক কথায় আজকে অসাধারণ ওয়েদার, অসাধারণ রাইড হচ্ছে। আর এই রাইড করে অনেক ভালো লাগতেছে এবং আপনাদেরকে সাথে নিয়ে এই রাইডটা করতেছি। দেখুন, মানে এদিককার গাছগুলো আসলে লিটারেলি ডান পাশে হেলে গেছে। জি, ডান পাশে হেলে গেছে, কারণ বাতাসটা বাম পাশ থেকে আসতেছে, that's why ডান পাশ থেকে হেলে গেছে। এরকম ওয়েদার পাইছি ভাই, ভিডিও করবো না এটা তো হয় না আসলে। আজকে লালমনিরহাটটাকে একটু নতুন লাগতেছে। বৃষ্টি হওয়ার পর লালমনিরহাটের যে ওয়েদার, যে দেখুন সবুজ ওয়েদার, এটা অনেক সুন্দর লাগতেছে। যাই হোক, বেশি দূর যাব না, অল্প একটু দূরে যাব। অল্প একটু দূরে এই জায়গায় কোথাও একটু দাঁড়াবো, কারণ এই জায়গার প্রচুর বাতাস, গাছপালাগুলো খুব সুন্দরভাবে এদিক ওদিক করতেছে। আর এই দেখুন একদম পুকুরের জলগুলো, পুকুরের জল অনেক সুন্দরভাবে ঢেউ আর কি, ঢেউ উঠতেছে পুকুরের জলে। আর ওই সাইডটা সবুজ ঘাস, মানে এক অন্যরকম লালমনিরহাট লাগতেছে আজকে। দেখি এই এদিকটাতে একটু যাই। তো একটু জমিতে চলে আসছি, দেখি কত দূর যাওয়া যায়। ভাই বিশ্বাস করুন, আজকে মনে হচ্ছে একটা আমি নতুন লালমনিরহাটে আসছি। আসলেই দেখুন, আমি একদম পুরো সবুজের মাঝে চলে আসছি। এই জায়গাটা না আসলে আসলে বুঝতে পারতাম না এই জায়গার ফিলটা আসলে। আকাশগুলো দেখুন কত সুন্দর লাগতেছে, আর এই যে কত সুন্দরভাবে ঢেউ দিচ্ছে গাছগুলো, এত সুন্দরভাবে ঢেউ খেলতেছে। অমায়িক অস্থির বাতাস ভাই, অস্থির বাতাস। এই তো এক নতুন লালমনিরহাট। <laughs> চলুন তাহলে এখন বাসার দিকে চলে যাই, কারণ বেশিক্ষণ বাইরে থাকবো না। আমার গাড়িটা দেখুন কত সুন্দর লাগতেছে আমার গাড়িটাকে। দেখাইলাম আপনাদেরকে একদম জমির মাঝখানে গিয়ে যে এই এক নতুন লালমনিরহাট, যা দেখতে অমায়িক লাগতেছে, আসলে অমায়িক। তো এই ছিল লালমনিরহাট থেকে, মানে এই ছিল এই মেঘলা আকাশের মাঝে এত সুন্দর বাতাসের মাঝে শুধু আমি একা না, আপনাদেরকে সাথে নিয়েও ঘুরে আসলাম এই সুন্দর সুন্দর জায়গাগুলো থেকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সচেতন থাকবেন, আর আমার জন্য দোয়া রাখবেন। So thanks for watching my video, thank you so much.